হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Best Buy B D. Winter best collection নিয়ে হাজির হয়েছে আপনাদের জন্য আমি মমতা গার্মেন্টস থেকে। এটা এত কিউট, এত বেশি ফ্যাশনেবল বলার মতো না। হাতার ডিজাইনটা দেখেন কত সুন্দর থাকবে, অনেক ইউনিক থাকবে, বক্স কুচির মধ্যে থাকবে, সাইড দিয়ে অনেক সুন্দর স্টাইলিশ একটা প্যাটার্ন, নিচে কিন্তু অনেক সুন্দর আপনার এখানে পকেট দেওয়া আছে, আর জিপারটা কিন্তু খোলা যাবে। অনেক সুন্দর এক্সক্লুসিভ হাই, এটা কিন্তু মোটা, ভিতরে কিন্তু দেখেন কম্বল টাইপের ফ্যাব্রিক দেওয়া আছে, পরে আরাম পাবেন। এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ঠিক আছে, এখন আরো সুন্দর সুন্দর কালার দেখাবো। এটা ব্যাক পার্টটা দেখতে এরকম লাগবে, অনেক সুন্দর। এই যে এইটা তো জাস্ট ওয়াও, অসাধারণ থাকবে। এটা ব্যাক পার্টটা থাকবে। আর এগুলো বডি কত থেকে কত আছে ভাইয়া?
আটত্রিশ থেকে চৌচল্লিশ।
আটত্রিশ থেকে চৌচল্লিশ। এগুলো কিন্তু অনেক মোটা, আপনারা যত শীতেই পরেন না কেন আপনার শীতটা কিন্তু নিবারণ করবে। আর ভিতরে কিন্তু অনেক সুন্দর দেখেন ডেনিম টাইপের আপনার ফিটিংস দেওয়া আছে। Wow, so cute, super cute. এটা অনেক কিউট থাকবে, অনেক সুন্দর। এটা পিঙ্ক কালার লাভারদের জন্য বেস্ট হতে পারে। তো এইটাও আমরা একটা অফার দিব। কত করে দিচ্ছি আমরা সব প্রোডাক্টগুলো? এটা অনেক সুন্দর থাকবে অ্যাশের মধ্যে হোয়াইট। তো এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি কত? প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস থাকবে পনেরোশো টাকা। বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, জাস্ট একটা কল করলে আপনার হাতে পৌঁছে যাবে। অনেক কিউট, শুধু কিউট বলে ভুল হবে, সুপার কিউট থাকবে। ওয়াও, এইটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর, অনেক নাইস। এটা ব্যাক পার্টটাও দেখিয়ে দিলাম। এছাড়াও আপনারা যদি চান অনেক কিউট কিউট প্রোডাক্ট, তাহলে আপনারা এই শোরুমে চলে আসবেন। শোরুমের অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। এটা হচ্ছে মমতা গার্মেন্টস, এখানে আপনার নিউ সুপার মার্কেটের একশো ছিয়ানব্বই নাম্বার দোকান, হ্যাঁ, দুই দ্বিতীয় তলা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।